কলকাতা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল সাতাশে অক্টোবর সকল জেলা শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল আগামী সাতাশে অক্টোবরের মধ্যে দাবি না মানা হলে দেশব্যাপী বৃহত্তর আন্দোলন ডাক দেওয়া হবে ইনশাআল্লাহ এসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের তাকে আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি

কারো কারো আছে বলতে দেরি করতেছে সম্মানিত সাংবাদিক আমাদের ডক্টর আহমদ আব্দুল কাদের এই সমমনা দলের পক্ষ থেকে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেছেন একটা প্রশ্ন অনেকেই করছেন এখন যে আমরা সবাই জুলাই জাতীয় সনদে সতেরো তারিখে সবাই স্বাক্ষর করেছে। প্রশ্নটা আসছে যে স্বাক্ষর করার পরে আপনার আবার আন্দোলনের কর্মসূচি কেন দিলেন প্রশ্নটা আপনারা করেননি কিন্তু প্রশ্ন অনেকে করেন একটা জিজ্ঞাসা মানুষের তো সেক্ষেত্রে আমাদের এই দলগুলোর পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য হচ্ছে আমরা যে জুলাইর মধ্যে স্বাক্ষর করেছি এটা জুলাই 4 যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবে আমরা আমাদের একমত প্রকাশ কিন্তু এখন কাজ বাকি হলো ইনডোরকে একটা জুলাই সনদ বাস্তরণ আদেশ জারি আর এইটাকে আইনবিদে দিতে একটা বড় বড় করতে হবে তারপর যা ચૂંટણી এখন এই দুইটা কাজ জুলাই সমাজের অন্তর্ভুক্ত নেই গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যে করলেন এটা যে বাস্তবায়ন হবে কবে আদেশ জারি হবে কবে গণভোট হবে এটা নিষ্পত্তি তো এখনো হয়নি এই প্রশ্নের জবাবে আমি এই কথাটা বলা আজকে সম্মেলনের সাথে সম্পূর্ণ মনে করছি

একটা জারি করতে হবে জুলাই আদেশ এটি অপেক্ষাকৃত আইনের দিক থেকে পাওয়ারফুল সেটা যেন অবিলম্বে করা হয় যেটা আজকের বক্তব্যে বলা হয়েছে যে এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে এবং নভেম্বরের মধ্যে গণভোট দিয়ে এটা আইনি বৃদ্ধি দিতে হবে তারপর জাতীয় নির্বাচন কিন্তু একই দিনে গণভোটের প্রস্তাব দেওয়ায় আমরা এটার সাথে দ্বিমত করেছি অনেক জটিলতা আছে একই দিনে দুইটা ভোট হলে অল্প সময়ের মধ্যে একজন ভোটার দুই জায়গায় ভোট দেবে একটা সন সনদের ব্যাপারে হ্যাঁ না বলবে আবার তার প্রতিকে ভোট দেবে টাইমে পডকাস্টিং এ কভার করতে পারুন অনেক ভোটার ভোট দাও ফেলে বাইরে থেকে যেতে পারে দ্বিতীয় প্রবলেম হতে পারে যে বাংলাদেশে ক্যাটেগরিকাল হোক আর যদি সুষ্ঠু প্রক্রিয়া নির্ভর চেষ্টা চেষ্টা করো ইতিহাস বলে যে একটা বড় নির্বাচনে নানা কোনো পট্রেতে ছোট ছোট কিছু ঘটনা সহিত্যতা হানাহানি বাড়াবাড়ি আহত দু চারটা ক্ষেত্রে ভোট বন্ধ ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে যদি এই নির্বাচনে এমন কোন ঘটনা ঘটে যে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল তাহলে সেটা তো জাতীয় নির্বাচনের কেন্দ্রে ভোট বন্ধ হলো তাহলে গণভোটের কেন্দ্রের কি দশা হবে ওই ভোটের কি করে গণনা হবে ওই ভোটটা কি করে কাউন্টিং হবে এতে কোনো ফলাফল হতে পারবে আরেকটা বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সনাতে যেসব সংস্কার প্রস্তাব যাচ্ছে একজন ভোটার যদি বুঝতে না পারে কোনটা হা হলো হা জিতলো না জিতলো কোন কোন সংস্কারে জাতি হা বললো এটা তো ভোটারকে আগে বুঝতে হবে তারপরে না ভোট দিতে হবে একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোট হয় তো ফলাফল হচ্ছে না জেনেই কিন্তু জাতীয় নির্বাচনে ভোটটা দিয়ে দিল এই কারণে আমরা বলেছি যে না একই দিনে ভোট হলে জাতির দুর্ন মধ্যে থাকবে কনফিউশন থাকবে আগে এই গণভোটটা করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন সে কারণে এই তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম আমরা একই দিনে কেন গণভোটে রাজি নই এবং আন্দোলনের এই কারণেই আমাদের আন্দোলনটা নিয়মতান্ত্রিক গঠনমূলক কোন সহিংসতা হাঙ্গামা ভাঙচুরের আন্দোলন আমাদের এই দলের আন্দোলন নয় আমরা নিয়মতান্ত্রিক ভাবে সরকারকে জনগণকে দেশবাসীকে প্রশাসনকে ঐক্যমত কমিশনকে আমরা মেসেজ দিতে চাই যে আমাদের দাবি এটা আমাদের মাধ্যমে একটা হচ্ছে আদেশ দ্রুত জারি করুন গণগুণের ব্যবস্থা করুন নভেম্বরে এটি আমাদের লক্ষ্য তাহলে আমরা জাতীয় নির্বাচনে ইনশাআল্লাহ সুষ্ঠ নিরুপকভাবে অংশগ্রহণ করতে পারব এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে যে ಸಂಪরক পাতা যাতে অনেক প্রশ্ন হয়তো কমে যেতে পারে ধন্যবাদ সকলকে আগামী 2 ভাই মাথা কোন প্রশ্ন আইজ ভালো প্রশ্ন করেছেন এটা সম্ভব যেহেতু এটা কোন প্রতিকের নির্বাচন 아니고 দল নাই কোনো সনদের বিষয়গুলো ইলেকশন কমিশন জাতিকে জানাবে ওয়েবসাইট করবে পাবলিক করবে এবং ইনস্টলিস্ট আছে ইলেকশন কমিশনেই ভোটের আয়োজন করবে ওই ইলেকশন কমিশনেরই এটা দায়িত্ব সরকার যদি ইলেকশন কমিশনকে বলে